বহুল আলোচিত নাজনীন আক্তার হ্যাপির পরে এবার অনন্ত জলিল। হ্যাপির পথ ধরেই ধর্মের দিকে ধাবিত হয়েছেন জলিল। দুজনেই বাংলাদেশের চলচ্চিত্রের সঙ্গে যুক্ত। এর মধ্যে হ্যাপি অল্প কিছু ছবিতে অভিনয় করেছেন। অনন্ত জলিল বেশ কিছু ছবি ও বিজ্ঞাপনে জনপ্রিয়তা পেয়েছেন। কিন্তু চলচ্চিত্রের রূপালী পর্দার এই নায়ক এখন যোগ দিয়েছেন ধর্মকর্মে। এবছরের শুরুতে তিনি পবিত্র মক্কা শরীফে গিয়েছিলেন ওমরা করতে। ফিরে এসে যোগ দিয়েছেন তাবলিগ জামায়াতে। এর মাধ্যমে তিনি যুব সমাজকে ধর্মের পথে, ইসলামের পথে আসার দাওয়াত দিচ্ছেন। অনন্ত জলিলের ধর্মের দিকে এই আকর্ষণকে ফোকাস করে একটি প্রতিবেদন তৈরি করেছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়েছে, এর আগে নাজনীন আক্তার হ্যাপি তাবলিগ জামাতে যোগ দেওয়ার কথা বলেছিলেন। তবে এখনও তিনি এতে যোগ দিয়েছেন কিনা তা নিশ্চিত নয়। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম পেসার রুবেল হোসেনের সঙ্গে তার দহরম মহরম নিয়ে বহু আলোচনা। পরে রুবেলের বিরুদ্ধে মামলা করেন হ্যাপি। অভিযোগ আনেন রুবেল তাকে ধর্ষণ করেছেন। এ মামলায় রুবেল গ্রেপ্তার হন, জামিনও পান। পরে মামলা প্রত্যাহার করে নেন নাজনীন আক্তার হ্যাপি। এরপর দীর্ঘ সময় তিনি ছিলেন পর্দার আড়ালে। পরে জানানো হয় তিনি ধর্মের পথে নেমেছেন। তাকে দেখা যায় বোরকা পরা অবস্থায়। তিনি তাবলিগ জামায়াতের যোগ দেওয়ার পরিকল্পনাও কথা বলেছিলেন। এ নিয়ে দৈনিক মানব জমিনে রিপোর্ট প্রকাশ হয়েছে এর আগে। এএফপির সঙ্গে কথা বলেছেন অভিনেতা অনন্ত জলিল। বুধবার তিনি এএফপিকে বলেছেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এদেশের যুব সমাজকে তিনি ধর্মীয় বিশ্বাসের দিকে আহ্বান করবেন, তার খ্যাতি ও জনপ্রিয়তাকে ব্যবহার করে। ওদিকে ২২ বছরের হ্যাপি ইসলামের রক্ষণশীল প্রচারক হওয়ার সিদ্ধান্ত জানিয়েছিলেন। লেখক কাশেম বিন আবু বক্করের একটি বইয়ে তিনি এসব কথা বলেছেন। ওই বইটি বেস্ট সেলার হয়েছে। তবে হ্যাপির পথে শেষ পর্যন্ত যাত্রা শুরু করেছেন অনন্ত জলিলও। গত মাসে তিনি রাজধানী ঢাকায় বের হন। তখন ৩৯ বছর বয়সী এই নায়ককে দেখার জন্য রাস্তায় ভিড় করে তার হাজার হাজার ভক্ত। ইসলামী পাগড়ি ও লম্বা পাঞ্জাবি পরা তার ছবি সামাজিক মিডিয়ায় ভাইরাল হয়। তিনি এএফপিকে বলেছেন, এর মধ্যে যোগ দিয়েছেন তাবলিগ জামাতে। এর আগে এ বছরের শুরুতে তিনি ওমরা পালন করেছেন। অনন্ত জলিলের ভাষায়, আমাদেরকে জীবন দিয়েছেন আল্লাহ। এই পৃথিবীতে পাঠানোর প্রধান কারণ হলো তার ইবাদত করা। আমি মক্কায় এটা শিখতে পেরেছি। যদি আমি যুব সমাজের মাঝে ইসলাম প্রচার করি, তাহলে তারা আল্লাহকে মেনে চলবে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, দিনে ৫ বার নামাজ আদায় করবে।